সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো। শিক্ষার্থী, সংক্ষিপ্ত সত্য সারণী নিয়ে তোমাদের অনেকের অনেক কোয়ারি আসছে, ইনবক্স করেছো, তোমরা মেইল করেছো। বেসিক্যালি এইটাকে তোমরা দুভাবে করে দেখাতে বলেছো, অর্থাৎ তোমাদের অন্য রেজাল্ট হচ্ছে। এই প্রবলেমটা সলিউশন করার জন্যই এটা আমি দুভাবে করে দেখাচ্ছি। দেখো, আমাদের সংক্ষিপ্ত সত্য সারণীর মধ্যে কি রুলস ছিল, আমরা কি জেনেছি? আমরা জেনেছি সিদ্ধান্তকে মিথ্যে ধরে আশ্রয় বাক্যকে সত্য প্রমাণ করতে হবে। আমরা সিদ্ধান্তটাকে মিথ্যে ধরলাম, এই মিথ্যেটাকে আমরা কি করলাম? প্রমাণ করলাম। অর্থাৎ এস এর মান টি নিলাম, পি এর মানও আমরা টি নিলাম। যেহেতু নেগেশন আছে সেহেতু এটা এফ হয়ে গেল, আর ইমপ্লাইজের বেলায় প্রথমটা টি পরেরটা এফ হলে এফ হয়ে যায়। এবার আমরা মানটা বসিয়ে নিই, পি এর মানও বসালাম আমরা, এস এর মানও বসালাম। তো আমরা আমাদের রুলস অনুযায়ী সিদ্ধান্তকে মিথ্যে ধরলাম। এবার আশ্রয় বাক্যগুলোকে সত্য প্রমাণ করব। তো প্রথমটাকে আমরা টি বানিয়ে ফেললাম, অর্থাৎ টি ধরে নিলাম। এবার আমরা এটাকে প্রমাণ করব। তো যেহেতু পি এর মান টি আছে, আমরা টিটা দিয়ে ফেললাম, আর টিটা নেগেশন আছে বিধায় এটা এফ হয়ে গেল। আর কিউ এর মান আমরা ধরলাম টি এবং আর এর মানও টি ধরলাম। তো ডটের বেলায় দুটো টি মিলে টি হয়ে গেল, প্রথমে এফ পরে টি, ইমপ্লাইজের বেলা সেটা টি হয়ে গেল। এখানে আমরা প্রথম আশ্রয় বাক্যটা টি প্রমাণ করতে পেরেছি। এবার আমরা মানগুলো বসিয়ে দিই। কিউ এর মান টি বসালাম, আর এর মান টি বসালাম। তো ডটের বেলায় যেহেতু টি এ টি এ টি হয়, আর টি আর এফ মিলে এফ হয়ে যায়, সেহেতু দ্বিতীয় আশ্রয় বাক্যটা আমাদের এফ হয়ে গেল। শিক্ষার্থী একটু খেয়াল করো, আমরা এখানে কিউ এবং আর এর মান নিয়েছি টি, কিউ এর মানও টি, আর এর মানও টি। আমাদের এখানে আমাদের কি কথা ছিল? সিদ্ধান্তকে মিথ্যে ধরে আশ্রয় বাক্যগুলোকে সত্য প্রমাণ করতে হবে। আমাদের কিন্তু এখানে আশ্রয় বাক্য একটা সত্য হয়েছে, একটা মিথ্যে হয়েছে। তাহলে এটা কি হবে? এটার মান হবে অনির্দিষ্ট মান, যেহেতু একটা সত্য একটা মিথ্যে, সত্য মিথ্যার সংমিশ্রণ এখানে চলে আসছে। তো শিক্ষার্থী, এটাই আমরা আরেকবার করি, অর্থাৎ কিউ এবং আর এর মানটা আমরা চেঞ্জ করব, যেহেতু এস এবং পি এর মান আমাদের চেঞ্জ করার কোনো অপশন নাই। এবার আমরা যথারীতি আগের মতোই টি এবং টি নিয়ে ফেললাম, এস এর মান টি, পি এর মানও টি, যেহেতু নেগেশন আছে এফ হয়ে গেল। ইমপ্লাইজের বেলায় প্রথমটা সত্য পরটা মিথ্যা হলে মিথ্যা হয়ে যায়। এবার আমরা আবার মান বসিয়ে নিই, পি এর মান টি, এস এর মানও টি। এখন যেহেতু পি এর মান টি আছে, আগে একটা ইমপ্লাইজ চিহ্ন আছে, এটা এফ হয়ে গেল। আমরা কিউ এবং আর এর মান চেঞ্জ করব। শিক্ষার্থী, কিউ এবং আর এর মান।
কিউ এবং আর এর মান আমরা এখানে এফ ধরে নিলাম। ডটের বেলায় দুটো এফ মিলে এফ হয়। শিক্ষার্থী খেয়াল করো, ডটের বেলায় দুটো এফ মিলে এফ হয়। এখানে দেখো আমাদের পি এর মান যেহেতু টি ছিল, নেগেশন হয়ে এফ হয়ে গেল, আর কিউ ডট আর মিলে এফ হয়ে গেল, দুটো এফ মিলে ইমপ্লাইজ যেহেতু আছে টি হয়ে গেল। অর্থাৎ প্রথম আশ্রয় বাক্যটা আমরা টি বানাতে পেরেছি আমাদের রুলস অনুযায়ী। এবার আমরা মানগুলো বসিয়ে নিব, যেহেতু সবগুলোর মান বের হয়ে গেছে। যথারীতি Q dot R F dot F F হয়ে গেল, এস এর মান টি, নেগেশন আছে এফ হয়ে গেল, তো দুটো এফ মিলে ইমপ্লাইজের বেলায় টি হয়ে গেল। শিক্ষার্থী এখানে আমরা কি পেলাম? দুটো আশ্রয় বাক্যই সত্য পেলাম। আমরা কি জানি? সিদ্ধান্তকে মিথ্যে ধরে আশ্রয় বাক্যগুলোকে সত্য প্রমাণ করতে হবে। আশ্রয় বাক্যগুলোকে সত্য প্রমাণ করতে হবে। যদি আশ্রয় বাক্যগুলো সত্য হয়ে যায় তাহলে কি হবে? অবৈধ বলে বিবেচিত হবে। সত্য সারণীটি অবৈধ বলে বিবেচিত হবে। আমরা এখানে অবৈধ পেলাম। শিক্ষার্থী বুঝতে পেরেছো তোমরা? আর যদি আশ্রয় বাক্যগুলো সত্য বলে প্রমাণিত না হয় তাহলে যুক্তিটি বৈধ বলে বিবেচিত হবে।